হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই যে দেখো, ওই দিনকে গিয়েছিলাম দিদির বাড়ি মধ্যমগ্রাম। তাই পরের দিনে সকালবেলা উঠে এখানে একটি কালী মন্দির আছে, তাই ভাবলাম একটু ঘুরে আসি। দিদি বারণ করেছিল রোদে রোদে যেতে হবে না, এই যে আমি টোটো করে তাও শুনিনি বেরিয়ে গিয়েছিলাম। আর এই দেখো টোটো করে এসে কালী মন্দিরের সামনে টোটোওয়ালা নামিয়ে দিয়েছে, রাস্তার উল্টো দিকে নামিয়ে দিয়েছে। আর এই হলো মধ্যমগ্রাম কালিবাড়ি। চলো ভিতরে যাওয়া যাক। এই তরুণটি দেখা যায়, এটাই হলো মেন তরুণটি। তরুণের নিচে একটি সামনেই একটা ঝাড়বাতি আছে, ভারী সুন্দর। রাত্রেবেলা এগুলো দেখতে সুন্দর লাগে। আর এই যে গেটের দুপাশে দুটি এরকম বড় ফটো লাগানো আছে, রামকৃষ্ণ আর সারদা মায়ের। চলো ভিতরে যাওয়া যাক। ভিতরটা ঢুকে তো আমি অবাক চোখে প্রথমে একটু দেখে নিলাম। পুরোটা মন্দির খোলা মেলা, এত সুন্দর। আর যে কোনো মন্দিরে গেলেই দেখবে মনটা খুব ভালো হয়ে যায়। চলো প্রথমে এই মন্দিরটিতে ঢোকা যাক। এই দেখো মন্দিরটিতে গর্ভগৃহে দূর থেকেই দেখা যাচ্ছে বিরাজমান রাধাকৃষ্ণ, আর বিভিন্ন সব ফটো মারা রয়েছে। পুরো মন্দিরটা এদিক ওদিক করে ফটো মারা, তখন সব পুজো পাঠ চলছিল এ করে। হ্যাঁ এই যে ও এই দেখো দর্শন করো, ভারী সুন্দর বিগ্রহ রাধাকৃষ্ণের। এই যে কথা বলতে বলতে জামাইটি এসছিল, ও একবার এসছিল ওই ঘরে। এই যে ঠাকুরমশাই পুজো করছে। আর ওই পাশে দেখো এত সুন্দর ছোট ছোট সব জগন্নাথ, জগন্নাথ বলরাম সুভদ্রার ছোট ছোট মূর্তি, কি ভারী সুন্দর লাগছে। একটা কাঠের সিংহাসনে বসানো রয়েছে। আর এখানে অনেকগুলো রাধাকৃষ্ণ রয়েছে ছোট ছোট পিতলের। এইটা হলো পাথরের মূর্তি, আর ছোট ছোট পিতলের রাধাকৃষ্ণ গৌরনিতাই সব রয়েছে, ভারী সুন্দর। এই দেখো পুরো মন্দিরটা। তা মেয়েও গিয়েছিল সঙ্গে, তা মেয়ে আর আসেনি, প্রচণ্ড রোদ উঠছে, মানে এইখানটা তো আমি পা দিতে পারছিলাম না। আর একটা সাইডে তো জুতো খুলে সে মানে দৌড়ে দৌড়ে গিয়ে উঠতে হয়েছে এই রকম পাটাকে উঁচু করে, এত গরম হয়ে গেছে। তারপর চলো এই মন্দিরটা দর্শন করি। এই দেখো, তা দিদি বলেছিল মন্দিরটা খুব সুন্দর, তাই বললাম তাহলে আজকের ইচ্ছে করছে একবার ঘুরেই আসি এ করে। এই দেখো, এই যে এখানে একটা রাধাকৃষ্ণের ফটো লাগানো আছে, তারই পাশে আছে শিব পার্বতীর একটি ছবি লাগানো, খুব সুন্দর ছবিগুলো। এই যে ওপর থেকে এটা একটু উঁচু গণেশ মানে মন্দিরটা, আর ওই পাশটা রাধাকৃষ্ণের মন্দিরটা। আর সবচেয়ে তো আমার এত ভালো লেগেছে গণেশের মূর্তিটা প্লাস সিংহাসনটা।
দেখো কাঠের এত সুন্দর কাজ করা সিংহাসনটা অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর। আর তারই মাঝে বসে আছে সিদ্ধিদাতা গণেশ। দেখো আমি তো মানে চোখ সরাতে পারছিলাম না সিংহাসনটা দেখে, আমার এত ভালো লেগেছে। এই যে বলে ওখানে থেকে নেমে, আর এই যে গণেশ মন্দিরে ওঠার পাশেই রয়েছে একটি তুলসী মঞ্চ, ভারী সুন্দর। তোমরা যে ওদিকে থাকো বা যারা ওদিকে যাও অতি অবশ্যই একবার দর্শন করে আসবে। খুব সোজা সোদপুর থেকে অটোয় উঠে বললেই হবে মধ্যমগ্রাম কালিবাড়ি নামবো। সোদপুর স্টেশন থেকে যারা শিয়ালদা দিয়ে আসছো সোদপুর নামবে, যারা কল্যাণী এদিক দিয়ে যাচ্ছ তারাও যে কোনো লোকাল ধরে, শিয়ালদা থেকে তো প্রচুর লোকাল, রানাঘাট, কৃষ্ণনগর, শান্তিপুর প্রচুর লোকাল, গেদে। সোদপুর নেমে সোদপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে অটো আছে, অটোওয়ালাকে বললেই হবে চৌমাথার যে অটোগুলো সেইগুলো ধরে মধ্যমগ্রাম কালিবাড়ি। এই দেখো ওই রাধাকৃষ্ণের মন্দিরের পাশেই আছে একটি মহাবীরের এরম খোলা, মানে মনে হচ্ছিলো সেই দুর্গা মণ্ডপগুলো যেরকম হয় না ওই রকম, কিন্তু তারই মধ্যে দেয়ালে গাছটা কিন্তু দেয়ালে আঁকা, তার সামনে রয়েছে মহাবীরের এই ছোট্ট মূর্তিটি, পঞ্চমুখী মহাবীর, ভারী সুন্দর। এই যে মেন মন্দির হলো মায়ের ওইটা যে কালিবাড়ি, চলো ওটাও তোমাদের দেখাবো। আশপাশের মন্দিরগুলো আগে দেখে নিই ঘুরে, আমিও দেখি, তোমাদেরও দর্শন করাচ্ছি, তোমরাও দর্শন করো। তারপরে দেখো চলো এটাই কি আছে দেখি, মানে কোন ভগবান এখানে বিরাজ করছে সেটা দেখি। আর এইখানটা উঠে দেখলাম বেশ ঠান্ডা ওপরটা। ও এখানে গ্রহরাজের মন্দির, এই যে ওপরে লেখা আছে শ্রী শ্রী গ্রহরাজের মন্দির। চলো ভিতরটা যাওয়া যাক। ভিতরটা ঢুকে দেখলাম মানে কাঁচের পুরো এটা, আর ভিতরে মানে বাবার ওখানে এসি লাগানো রয়েছে। তখন মনে হয় বন্ধ ছিল, পাখা চলছিল। এই দেখো এখানে বড় বাবা বিরাজমান, মানে মার্বেল পাথরের বেদি করা আছে, তারই ওপরে বাবা বিরাজমান, আর কাঠের এ করে আর সিলভারের এ দিয়ে সিংহাসনটার এই যে ওপরে বাবারই বিভিন্ন দেবদেবীর ছবি, কিন্তু বাবার ছবি ওখানে বেশি আছে। এই যে সামনে একটি ঘট বসানো আছে, ভারী সুন্দর। এইখানে আবার বাবাকে দর্শন করে তারপরে যাব ওই ওই পাশটা আবার কি আছে দেখলাম। বললাম না আমিও এর আগে কোনো দিন যাইনি, যাতায়াতের পথে চোখে পড়তো, তরুণটার লেখাটা চোখে পড়তো, কিন্তু এইবার ওই যে বলে না মা না টানালে যাওয়া হয় না, সেই জন্যে হয়তো এতদিন হয়নি। এইবারে মনটা খুব হয়েছিল, তাই ভাবলাম আমিও যাই, সঙ্গে তোমাদেরও নিয়ে গেলাম, দর্শন করালাম। চলো এখান থেকে নেমে এবার যাব ওই মাথায়, কিন্তু এত গরম, চলো তাও তো যাব, তাও তোমাদের দর্শন করাবো। তোমরা দর্শন করে অতি অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে আশীর্বাদ করো যাতে আমি এগোতে পারি। এই দেখো, আর মানে পুরো মাঝখানটায় রয়েছে ওই আগে বলি টলি দেয়া হতো, বলির আর কি জায়গাটা করা আছে ওখানে।
আরকাট যেটা বলে আর কি, আর কাটাটা করা আছে। আর এইখানে একটি স্ট্যাচু করা আছে স্বামী বিবেকানন্দের মানসকন্যা সিস্টার নিবেদিতার। এই যে, এই দেখো, এবার যেহেতু কাঁচের ভেতরে দিনের বেলা, ওই জন্য পুরো বুঝতে হয়তো তোমরাও পারছো না, ওটা ক্যামেরা ঠিক আসেনি। আর এখানে শ্রীরামকৃষ্ণের একটি মন্দির, চলো শ্রীরামকৃষ্ণকেও দর্শন করা যাক। এই যে, আর প্রত্যেকটা মন্দিরই মার্বেল দিয়ে করা। আর এইখানে দেখো ভেতরটা যেহেতু মনে হয় নাম কীর্তন হয়, ওই বসার জায়গা করা আছে। সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা আরতি হয় অনেকে গিয়ে বসে, ওই জন্য বসার ওই কাঠের বেঞ্চ মতো করা রয়েছে। এই দেখো ভিতরটা, গ্রিলটা বন্ধ ছিল, তাও গ্রিলের ফাঁক দিয়ে তো দর্শন ভালোভাবে করাই গেছে। এই দেখো, এই দেখো মার্বেলের সিংহাসন, তার পিছন দিকে একটা কাঠের এ করা, পুরো সিংহাসনটা মানে বেদিটা মার্বেলে, তার পাশ দিয়ে সিংহাসনটা করা। আর মা সারদা মায়ের একটি ছবি আছে, বিবেকানন্দের একটি ছবি আছে, আর শ্রীরামকৃষ্ণের মূর্তিটা। আর এই যে এখানে পুরনো বিভিন্ন শ্রীরামকৃষ্ণের পুরনো পুরনো ছবিগুলো সব লাগানো রয়েছে। এই দেখো, চলো এখান থেকে এবার বেরিয়ে যাওয়া যাক। সবারই খুব সমস্যা হচ্ছে রোদে, মানে মেঝেটা এত গরম হয়ে গেছে উঠোনটা আর কি। এই যে সবাই আসছে খুব সময়। আর ওইটা হলো গণেশ মন্দিরের চূড়াটা, আর এটা মায়ের মন্দিরের চূড়াটা। চলো তার পাশে একটা শিব মন্দির আছে, সেইটার সঙ্গে সেটাও দর্শন করবো আর কি। এই যে, তা শিব মন্দিরটার ওপরে দেখলাম লেখা আছে, মানে এই যে লোক লক্ষ্মীপালের স্মৃতির উদ্দেশ্যেই শিব মন্দিরটি করা আর কি। যারা যারা করেছে তাদের নাম লেখা আছে ওখানে। এই দেখো পুরো মার্বেলের গর্ভগৃহে, ওখানে ভেতরে নর্মদা শিবলিঙ্গ আছে দুটি, আর একটা এমনি নর্মাল যে শিবলিঙ্গ হয় সেটি আছে। তিনটি শিবলিঙ্গ রয়েছে ওখানে। এই যে খুব সুন্দর, পুরো ওপর দিয়ে একটা গোল এ করা রয়েছে, আর গেটটার মুখ ওখানেই রয়েছে, বাবার একটা মুখ মুখের আর কি লাগানো আছে। এত সুন্দর, দেখো কি সুন্দর। এই যে এখানে নীলষষ্ঠী এতে খুব ভিড় হয়। আর শিবের মন্দির যেহেতু দুপাশে রয়েছে নন্দী, এই যে নন্দী মহারাজের দুটো মূর্তি বাবার দিকে তাকিয়ে মন্দিরের দিকে মুখ করে ওখানে করা রয়েছে। আর এখানে একটা বাবার মূর্তি মানে মুখোশটা রয়েছে আর কি, মুখটা। এবার চলো এবার ঢুকবো মেন মায়ের মন্দির আর কি। আর এই যে দুপাশে দুটো এরকম থাম্বা করা আছে, এগুলো লাইট লাগানো আছে। এগুলো সন্ধ্যাবেলা অসাধারণ লাগে লাইটগুলো জ্বললে। সেটা তো আর আমি তোমাদের দেখাতে পারবো না, কারণ আমি গেছিলাম দিনের বেলা সকালের দিকে। আর এখান দিয়ে লাইট দিয়ে ওই লেখাটা উঠছে, সুস্থ থাকো ভালো থাকো, ওই লেখাটা আর কি। এই হলো মেন মায়ের মন্দির, মায়ের নামেই এই মন্দির আর কি, কালিবাড়ি। এই দেখো, তো অনেকে দেখলাম কয়েকজন ওখানে বসে আছে। আর মায়ের মন্দিরটার নিচের মার্বেল টার্বেলগুলো খুব হাওয়া ছিল ওই দিনকে, আমিও গিয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম। এই যে মাকে দর্শন করো, মায়ের কাছে প্রার্থনা করি মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই দেখো, এই যে সিংহাসনটা মনে হয় স্টিলের মতো যে সিংহাসনগুলো হয় না ওই রকম, আর মার্বেলের বেদিটা, তারই ওপরে মা বিরাজমান। মায়ের পাশেই আছে একটি সিদ্ধিদাতা গণেশের মূর্তি। তা তখন যারা অনেকে পুজো দিচ্ছিল, তা ঠাকুরমশাই পুজো করে দিচ্ছিল, আবার অনেকে মালা রেখে গেছে, এই মালাগুলো সব মাকে পরানো হবে। এই যে পুরো এরিয়াটা দেখো, এক বেশ অনেকটা বড়। আর ওই যে মেন তোরণটা, ওইখান থেকে প্রবেশ করেছিলাম। তাহলে চলো এবার বেরিয়ে যাব। আর এই যে উঠোনের মাঝখানে হাঁড়িকাঠটার ওখানে, আর এই যে মায়ের মন্দিরের চূড়াটা। ভিডিওটা কীরকম লাগছে অতি অবশ্যই জানিও, ভালো লাগলে আমার পাশে থেকো, একটু লাইক শেয়ার কমেন্ট করো। তোমরাও ঘুরে এসো। এখান থেকে বেরিয়ে যাব, ওই যে অটো ধরে আমি চৌমাথা যাব, ওখান থেকে দিদির বাড়ি। ঠিক আছে, আজকের মতো আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।